ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুকে র'ক্তখেকো ভ্যাম্পায়ার বললেন তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান। গাজা উপত্যকায় নেতানিয়াহু প্রশাসনের হত্যাযজ্ঞের কঠোর সমালোচনা করে তুর্কি পার্লামেন্টে দেওয়া বক্তব্যে এ মন্তব্য করেন তিনি। নিজের বক্তব্যে নেতানিয়াহুকে মানসিকভাবে অসুস্থ, পাগল, সাইকোপ্যাথ বলেও আখ্যায়িত করেন এরদোগান। সম্প্রতি রাফা শহরের একটি আশ্রয় শিবিরে হামলার ঘটনায় পঁয়তাল্লিশ নিরীহ ফিলিস্তিনির মৃত্যুতে বিশ্বজুড়ে ব্যাপক সমালোচনার মুখে পড়েছে দখলদার ইসরায়েল সরকার। সেই প্রসঙ্গ টেনে তুর্কি প্রেসিডেন্ট বলেন, নেতানিয়াহু একজন ভ্যাম্পায়ার, যিনি রক্ত খেয়ে বেঁচে থাকেন। নিজের নীরবতার মধ্য দিয়ে ইউরোপীয় রাষ্ট্র ও সরকার প্রধানরাও ইসরায়েলের এই ভ্যাম্পায়ারিজমে জড়িত হয়ে পড়েছেন। বিশেষ করে যুক্তরাষ্ট্রের হাত নিরীহ মানুষের রক্তে রঞ্জিত। এছাড়া সারা বিশ্বে ইহুদিবাদের মুখোশ উন্মোচিত হচ্ছে বলেও মন্তব্য করেন তিনি। তাই অবিলম্বে নেতানিয়াহু ও তার খুনি নেটওয়ার্ক নিয়ন্ত্রণের বাইরে চলে যাওয়ার আগেই ইসরায়েলের এই গণহত্যা, নৃশংসতা ও বর্বরতাকে রুখে দেওয়ার আহ্বান জানান। গাজা উপত্যকার রাফা শহরে নিরাপদ স্থান হিসেবে চিহ্নিত আশ্রয় শিবিরে ইসরায়েলি বাহিনীর হামলার কথা উল্লেখ করে তিনি বলেন, এ ঘটনা শুধু গাজার জন্যই নয়, বরং বিশ্ব শান্তি ও মানবতার জন্য হুমকি। ইসরায়েল যদি আন্তর্জাতিক আইন মেনে না চলে তাহলে কোনো দেশই নিরাপদ নয়। এছাড়া জাতিসংঘের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলে এরদোয়ান বলেন, এই একবিংশ শতাব্দীতে এসে যদি একটি গণহত্যার সরাসরি সম্প্রচার বন্ধ করা না যায় তাহলে জাতিসংঘের কাজ কি? ইসরায়েলের বিরুদ্ধে কোনো পদক্ষেপ না নিয়ে জাতিসংঘ কিসের অপেক্ষা করছেন? প্রকৃতপক্ষে গাজায় জাতিসংঘের চেতনার মৃত্যু হয়েছে বলেও আশঙ্কা প্রকাশ করেন তিনি। এদিকে রাফার আশ্রয় শিবিরে হামলার ঘটনাটিকে ভয়াবহ এক ভুল বলে স্বীকার করেছেন তিনি। তবে হামলার অভিযান চালিয়ে যাওয়ার ব্যাপারে এখনও অনড় ইসরায়েলি প্রধানমন্ত্রী। কিন্তু হামলার পরপরই নিন্দার ঝড় ওঠে আন্তর্জাতিক অঙ্গনে। এর প্রতিক্রিয়ায় ইসরায়েলের পার্লামেন্টে দেওয়া এক ভাষণে প্রধানমন্ত্রী নেতানিয়াহু বলেন, রাফা থেকে আমরা ইতিমধ্যে দশ লাখ সাধারণ মানুষকে সরিয়ে নিয়েছি। এতে রাফায় হামলাকে দুর্ভাগ্যবশত বলে উড়িয়ে দেন তিনি। I B T V U S A, New York.